লাগিয়ে রেখেছে আমাদের যাত্রাপথ ছিল যেখানে সেই পদে অনেক জায়গায় আছে আমরা আজকে ভায়োলেট ভায়োলেট করছি না আমরা আজকে আমাদের যে জায়গাটা ছিল তার থেকে একটু এগিয়ে গিয়ে আমাদের বক্তব্য দিয়েছে আমাদের তো এভাবে আটকে রাখা যায় না আজকে আমরা রাস্তায় নেমেছিলাম অবদার্থ ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী আজকে পদত্যাগের জন্য যেভাবে ব্যর্থ হয়েছে বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য এবং প্রশাসনিক দিক থেকে আমরা কোনোভাবেই এটাকে আর নিতে পারছি না আমরা চাই দ্রুত পদত্যাগ করুক আমরা আজকে আর্জি করার যে নিঃশংস নাক্কার জন্য ঘটনা ঘটেছে তার ঘটনার সাথে যারা যুক্ত প্রত্যেকে সর্বোচ্চ শাস্তির জন্য আজকে রাস্তায় নেমেছে আমরা রাস্তায় নেমেছি আবু সিদ্দিক হালদারকে কদিন আগে পুলিশ কাস্ট্রিতে যেভাবে চর্চারের ফলে মারা গিয়েছে যে দুটো পুলিশ অফিসারের এফআইআর নেম তাদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার বা বরখাস্ত করছে না কেন গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি যাতে দিতে হয় তার জন্য রাস্তায় নেমেছি আমরা প্রিয়াঙ্কা হাসদার খুনিতে সর্বোচ্চ শাস্তির জন্য রাস্তায় নেমেছি যত ধরনের অন্যায় হচ্ছে সেই অন্যায়ের অবসান ঘটিয়ে এবং যারা অন্যায় করছে তাদের সর্বোচ্চ যাতে শাস্তি দেওয়া হয় তার জন্য রাস্তায় নেমেছি কি বলবেন আজকে কি তাহলে আপনার প্রতিবাদ মিছিল কি পুলিশ আটকে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ দেখুন রাজ্য সরকার রাজ্য সরকার পুলিশকে দিয়ে এই শর্টকাটে চালানোর চেষ্টা করছে পুলিশকে দিয়ে প্রতিবাদী কণ্ঠ বেশিক্ষণ আটকে রাখতে পারবে না আমি আবারও রিপিট করছি আজকে আমাদের ব্যারিগেড ভাঙা বা হাইলাইট করার কোনো কর্মসূচি ছিল না আমরা আজকে জাস্ট আমাদের পার্টির পক্ষ থেকে এই সমস্ত অন্যায়গুলো অবসান হওয়ার জন্য নেবেছি আরও কয়েকটা দিন অপেক্ষা করবো যদি এরকম চলতে থাকে যেভাবে একটার পর একটা এভিডেন্স ট্যাম্পারিং করেছে এটা জবাব দিয়ে পুলিশমন্ত্রীকে নিয়ে পুলিশ মন্ত্রী করছি এবং তিনি ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ না করলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে লাভবো এখন ব্যারিগেড কি এখন আছে না আছে সেটা কিছু ভাববো না এখনো নির্বাহ বিচার পেল না কি বলবেন সেই জন্যই আজকে বললাম এখান থেকে আপনারা শুনেছেন যে আমাদেরকে ঘুমিয়ে পড়লে হবে না সুপ্রিম কোর্টে চিফ জাস্টিসের ঘরে মামলা আছে বয়েল গুড কিন্তু চিফ জাস্টিসের ঘরে মামলা আছে এখান থেকে আমাদেরকে এমন সজাগ থাকতে হবে সুপ্রিম কোর্ট পর্যন্ত সেটা যেন আওয়াজ থাকে না হলে এই মামলা ঠান্ডা করে চলে পুলিশ পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় নামা সেই পুলিশ মন্ত্রীর লাশ পর্যন্ত রাস্তায় নামতে দেখলাম কার কাছে বিচার চাইছে বলে দাবি করবেন সেটাই তো চোর মাচাই সর হয়ে যাচ্ছে না বললেন সকালমূলক কোরা মন্তব্য করলেন ভাঙড়ের বিধায়ক নাকি ওসবের সব সার্টিফাইড যে গুন্ডা মমতা ব্যানার্জি যাকে বলেছেন মমতা ব্যানার্জি যাকে বলেছেন তুই বোম্বা দিস ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে বলেছে